হরে কৃষ্ণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন দেবের মধ্যে একজন হচ্ছে কিন্তু মহাদেব, যাকে বলা হয় সংহারকর্তা। মহাদেব যখন প্রলয়ের নৃত্য করে তখন সমস্ত পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যায়। এজন্য মহাদেবকে সমস্ত দেবতা থেকে অসুর সবাই কিন্তু ভয় করে চলে। এজন্য তাকে বলা হয় মহাকাল। কাল হচ্ছে সময়, সেই সময়েরও যিনি মৃত্যু তিনি হচ্ছে কিন্তু সেই মহাকাল স্বয়ং মহাদেব। এবং শাস্ত্রমতে বলা হয়েছে এই মহাদেব হচ্ছে বৈষ্ণবের মধ্যে প্রধান, বৈষ্ণবানাম যথা শম্ভু। যদিও তাকে দেখলে মনে হবে তিনি সেই ছাইভস্ম মাখে, তিনি শ্মশান ঘাটে থাকে, কিন্তু এই মহাদেব তিনি পঞ্চমুখে রাম নাম জপ করে, সবসময় তিনি সাধনায় লীন হয়ে থাকে। আর সেই মহাদেবের যারা ভক্ত হয় তারা ইহজগতে সমৃদ্ধিতে বসবাস করতে পারে, পরজগতে কিন্তু মুক্তি লাভ করতে পারে। আজকে সেই আশ্বিন মাসের প্রথম সোমবার, এই সোমবার হচ্ছে কিন্তু মহাদেবের দিন। যদি কোনো ভক্ত একান্ত ভক্তি শ্রদ্ধা ভরে সোমবারে ব্রত পুজো করে মহাদেবের সাধনা করতে পারে, এর ফলে তার জীবনের মহা বিশেষ কৃপা দৃষ্টি লাভ হয় মহাদেবের। আর মহাদেবের সুদৃষ্টি লাভ হলে সেই ব্যক্তির জীবনে কোনো অশুভ আসে না, সমস্ত অশুভ দূরীভূত হয় এবং সৌভাগ্যের উদয় হয়ে থাকে। এবং এই আশ্বিন মাস কিন্তু বড়ই পুণ্যের মাস। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে এই আশ্বিন মাস। তো আজকের এই পর্বে আমরা জানবো এই আশ্বিন মাসের আজকে সোমবার দিনে কোন কোন কাজ করা উচিত, কি কি করা উচিত নয়। বিশেষ করে আজকের দিনে সে একটা পুষ্প দিয়ে এক ধরনের বিশেষ ফুল, সেই ফুল দিয়ে কোন কার্যটি করার মাধ্যমে জীবনের সৌভাগ্য আসে। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই আশ্বিন মাস কেন শ্রেষ্ঠ, আশ্বিন মাসকে কেন এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে? এই মাসেই স্বয়ং কিন্তু দুর্গাপুজো হয়ে থাকে। যদিও কোনো কোনো মাসে তিথি অনুযায়ী এই দুর্গাপুজো কার্তিক মাসেও পড়ে, কিন্তু মূলত এবছরে সেই দুর্গাপুজো আশ্বিন মাসে পড়েছে। এরকম করে সেই আশ্বিন মাসে দেবী দুর্গার পুজো হয়ে থাকে। এজন্য এই দুর্গাপুজো কিন্তু মা দুর্গা হচ্ছে তিনি আরেকজন বিশেষ দেবী, জগৎ জননী দুর্গা বলা হয়। প্রকৃতি সম্ভবা, আমরা প্রত্যেকটা জীব হচ্ছে সর্বপ্রথমে ভগবান এই মায়াদেবীর গর্ভে প্রেরণ করে। এজন্য সেই মায়াদেবী প্রকৃতি দেবী প্রত্যেকটা জীবের হচ্ছে কিন্তু মা। আর সেই দুর্গা দেবীর সাধনা করাকেও অত্যন্ত সৌভাগ্যের বলা হয়েছে। শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব, যারা সেই শক্তি দেবীর উপাসনা করে তাদেরকে বলা হয় শাক্ত। আর সেই শাক্তের উপাসনা করা, পুজো করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক বলা হয়েছে। বিশেষ করে এই যে দুর্গা পুজোর মাধ্যমে দশভুজা দুর্গা তিনি দশ হস্তে ভক্তদেরকে আশীর্বাদ করে থাকে। কিন্তু আমরা একটা বিষয় কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি যে এই দুর্গা দেবীর কিন্তু দুই ধরনের কৃপা, একটা হচ্ছে সকপট কৃপা আর একটা হচ্ছে অকপট কৃপা। মানে এই দুর্গা দেবীর কাছে আমরা প্রার্থনা করি, হে মা তুমি আমাকে দাও, ধন দাও, না হলে জন দাও, এভাবে করে যে প্রার্থনা করা হয়।
এটা হচ্ছে মূলত কপট কৃপা। এই দুর্গা দেবী হয়তোবা তোমাকে টাকা পয়সা দেবে, তুমি একটা বাড়ি চাইছো একটা বাড়ি করে দেবে, কতদিন পর্যন্ত সেই সুখ তুমি ভোগ করতে পারবে? যতদিন তুমি বেঁচে আছো, এরপরে আর পারবে না। কিন্তু এটা হচ্ছে কপট কৃপা, মানে দুর্গা দেবী যা দিবে সেটা চিরকাল থাকবে না তোমার। কিন্তু আরেকটা হচ্ছে অকপট কৃপা, হে দুর্গা দেবী আমি যেন এই জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার হতে পারি, তুমি আমাকে বিষ্ণু ভক্তি প্রদান করো। এটা হচ্ছে প্রকৃত কৃপা দুর্গা দেবীর। আমরা অনেক সময় চাইতে জানি না, ভগবানের কাছে গিয়ে এজন্য জাগতিক কামনা বাসনা চাইতে নেই, এতে আমরা ঠকে যাই। এজন্য এই যে ধ্রুব মহারাজ তিনি ভগবানের কাছে রাজ্য চেয়েছেন, রাজ্য দিয়েছে ভগবান, কিন্তু ধ্রুব মহারাজ উপলব্ধি করেছিলেন এটা হচ্ছে আমি চেয়ে ভগবানের কাছে ঠকে গিয়েছি। যে ভগবানকে মুনিগণ কোটি বছর তপস্যা করে প্রাপ্ত করে না, আজকে সেই ভগবান আমার কাছে দর্শন দিয়েছে, আর আমি সামান্য কাচের টুকরোর সন্ধান করতে এসে হীরের খনি পেয়েছি, আমি আর কিছু চাই না। কিন্তু ভগবান বলেছিল যেহেতু তুমি কামনা বাসনা নিয়ে প্রার্থনা করেছো আমার, তাই তুমি সেই রাজ্য তো লাভ করবেই এবং এরপরে তুমি আমার কাছে ফিরে আসতে পারবে। তো এই জন্য দশভুজা দুর্গা দেবীর এবছরে সেই পুজোটা আপনারা বিশেষভাবে করবেন এবং সেই দুর্গা পুজোয় মায়ের কাছে জাগতিক কোনো সম্পদ নয়, বিষ্ণু ভক্তি প্রার্থনা করুন, এতে বিশেষ মঙ্গল লাভ হয়। দ্বিতীয়ত হচ্ছে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সাংসারিক জীবনে ধনী হবার জন্য লক্ষ্মী দেবীর কৃপা কিন্তু আবশ্যক। দেবী লক্ষ্মীর কৃপা হলে সে ব্যক্তি ইহজগতে সমৃদ্ধি হতে পারে এবং স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর কৃপা পর্যন্ত লাভ হয়ে থাকে। ঐশ্বর্যের দেবী হচ্ছে লক্ষ্মী দেবী। এবং এই আশ্বিন মাসের সেই পূর্ণিমার দিনে কোজাগরী পূর্ণিমা বলা হয়, লক্ষ্মী দেবীর কিন্তু বিশেষভাবে পুজো করা হয়ে থাকে, যার কৃপার মাধ্যমে ভক্ত সাংসারিক জীবনের সমস্ত অভাব এবং দারিদ্রতা পর্যন্ত দূরীভূত হয়। আপনারা প্রত্যেকেই সেই কোজাগরী পূর্ণিমার দিনে লক্ষ্মী এবং নারায়ণ দুজনেরই পুজো করবেন, এর ফলে কিন্তু সেই পরিবারের বিশেষ সৌভাগ্য লাভ হয়ে থাকে। তৃতীয়ত হচ্ছে আজকে হচ্ছে সেই আশ্বিন মাসের প্রথম সোমবার। এই সোমবারে যারা জন্মগ্রহণ করে, স্বাভাবিকভাবে জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে সে ব্যক্তির মহাদেবের কৃপা তার উপরে বর্ষিত থাকে এবং সে ব্যক্তির উপরে চন্দ্রের সুদৃষ্টি থাকে। এই চন্দ্রের সুদৃষ্টি থাকার কারণে সে ব্যক্তি হচ্ছে তার চেতনা একটু চঞ্চল হয়, কিন্তু সে ব্যক্তি সুখী প্রকৃতির হয়ে থাকে। আর মহাদেবের কৃপায় বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র মতে যারা সোমবারে জন্মগ্রহণ করে এরা একটুকু সহজ সরল প্রকৃতির হয় এবং এই সরলতার কারণে অনেক সময় অনেক জায়গায় ঠকার সম্ভাবনা থাকে যারা সোমবারে জন্মগ্রহণ করে। পাশাপাশি হচ্ছে এই শিব, শিব হচ্ছে সেই সোমবারের অধিষ্ঠাত্র দেবতা। মহাদেবের পুজো করাকে সর্বমঙ্গলময় বলা হয়েছে। আপনারা মহাভারত মানে মহাভারত পড়লে পাওয়া যায় কিছু মনি ঋষিদের কথা। এই সোমবারের কেন এত গুরুত্ব রয়েছে? শুধুমাত্র সোমবারে যদি কেউ ব্রত করে মহাদেবের পুজো করতে পারে, সেক্ষেত্রেও তার সকল মনস্কামনা পর্যন্ত পূর্ণ হবে। যে রাবণকে আমরা এত বড় অসুর দেখি, সেই রাবণ কিভাবে জগতে প্রসিদ্ধ হয়েছিল? তিনি মূলত শিবের বরদান প্রাপ্ত করেছিল।
যা কিছু হতো একটা মানে যা কিছু তার মনে চাইতো তিনি শিবের তপস্যা করে তার কাছ থেকে সেই আশীর্বাদ নিতেন এবং শিব তাকে সেই কিছু দান করত। সুদৃষ্টি থাকলে এজন্য জীবনে যে কোনো কার্য কিন্তু সাধন করা যায়। আর এই মহাদেবের কৃপা বলে রাবণ ত্রিভুবনে এতটা প্রসিদ্ধ হয়েছিল ও দেবতা থেকে অসুর সবাই তাকে ভয় করে চলতো, দেবতারা পর্যন্ত। কেন? ত্রিভুবন সেই রাবণ ত্রিভুবনে সেরকম প্রসিদ্ধ ছিল, প্রতাপী ছিল। আর এই প্রতাপী হবার কারণে কিন্তু মূলত এর কারণটা ছিল সে মহাদেবের সাধনা করত। তাই মহাদেবের সাধনা করলে কিছু কিছু মুনি ঋষিরা তারা পর্যন্ত মহাদেবের সাধনা করত। এমনকি ভগবান ছাড়া কোনো দেবদেবী তার ভক্তদেরকে মুক্তি দিতে পারে না, কিন্তু এই মহাদেব হচ্ছে এমন ব্যক্তি, তিনি মাত্র একজন দেবতা, তিনি তার ভক্তদেরকে মুক্তি দিতে পারে। এই জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার করিয়ে তিনি বৈকুণ্ঠে পাঠিয়ে দিতে পারে। ইনি হচ্ছে সেই মহাদেব। এই মহাদেবের কৃপা হলে সে ব্যক্তি মুক্তি পর্যন্ত লাভ করতে পারে। তাই মুনি ঋষিরা তারা যুগ যুগান্তরে এই মহাদেবের তপস্যা করে শুধুমাত্র ব্রহ্মের লীন হবার জন্য। এতটা সাধারণ নয়, তিনি না দেবতা না ভগবান, যার মধ্যবর্তী অবস্থায় তিনি কোনো সাধারণ জীব নয়, তাই তাকে বলা হয় মানে শিব। তিনি না জীব না ভগবান, যার মধ্যবর্তী অবস্থায়, তাই তাকে বলা হয় শিব। আর এই শিব হচ্ছে আমরা এই যে চার প্রকার উপাসক দেখতে পাই, যে কেউ করে সেই গণেশের উপাসনা তাদেরকে বলা হয় গাণপত্য, যারা মানে শক্তি দেবীর উপাসনা করে তাদেরকে বলা হয় শাক্ত, শিবের উপাসনা করলে বলা হয় শৈব, আর যারা সর্বোপরি ভগবান শ্রী বিষ্ণুর পুজো করে এদেরকে বলা হয় বৈষ্ণব। আর এই পাঁচ প্রকার উপাসকের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু বৈষ্ণব, এবং এই বৈষ্ণবের মধ্যে সর্বপ্রধান হচ্ছে কিন্তু মহাদেব। এটি ভাগবতে পাওয়া যায় যে নিম্ন গামাম যথা গঙ্গা, যেমন সমস্ত তীর্থের মধ্যে গঙ্গা দেবী শ্রেষ্ঠ, তেমনি বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু মহাদেব। এই মহাদেবের কৃপা হলে সে ব্যক্তি ভগবানের পর্যন্ত কৃপা লাভ করতে পারে। আর এই মহাদেব হচ্ছে এমন করে আপনারা এজন্যই সোমবারে মনে রাখবে যে কাজগুলো ভুলেও করা উচিত নয়। তার মধ্যে প্রথমত হচ্ছে কোনোদিন কোনো বৈষ্ণবের নিন্দা করা উচিত নয়, কোনো বৈষ্ণবকে কষ্ট দেওয়া উচিত নয়। এর একটা প্রমাণ পাওয়া যায় এই যে সনাতন গোস্বামীর কথা আমরা শুনেছি, এত বড় গোস্বামী ছিল যিনি বৃন্দাবনের ষড়গোস্বামীর মধ্যে একজন, তিনি পর্যন্ত একবার একটা ভুল কাজ করে ফেলেছে। একবার অষ্টাবক্র মুনি পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, এই সনাতন গোস্বামী তিনি ধ্যানে বসে রাধাকৃষ্ণের লীলা দর্শন করতেছিল। ওই এখন যেরকম আমরা ভিডিও কলে দেখতে পাই, ওই আমেরিকা থেকে যদি কেউ আমার সাথে ভিডিও কলে যুক্ত হয়, সে ওখানে বসে কি করছে এখানে বসে দেখতে পাই। এই সনাতন গোস্বামী তেমনি সিদ্ধি প্রাপ্ত ছিল। ওই বৈকুণ্ঠ লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি কাজ করত, এখানে বসে তিনি সেই ধ্যান করত। তো একবার কি হয়েছে, তিনি দেখতে লাগলেন ধ্যানে বসে যে রাধা কৃষ্ণ, একবার রাধা কদম ফুল পাড়তে গিয়েছে, কৃষ্ণ কি করেছে কদম ফুলের ডালটা একটুকু নিচে ধরেছে, আর রাধা সেই ডাল ধরে কদম ফুল পাড়তে গিয়েছে। হুট করে কৃষ্ণ একটা লাফ দিয়ে অন্য ডালে গিয়ে বসেছে, আর রাধারানী এভাবে করে ডালটা উঁচুতে উঠে গিয়েছে, রাধারানী ঝুলতে লাগলো। এ দেখে সবাই হাসাহাসি করতে লাগলো। সনাতন গোস্বামীও তখন ধ্যানে বসে মৃদু মৃদু হাসতে লাগলো।
পাশ থেকে অষ্টাবক্র মুনি হেঁটে যাচ্ছিল। তিনি মনে মনে ভাবলো যে আরে সনাতন গোস্বামী, যার কথা এতবার শুনেছি, মহান গোস্বামী, তিনি আজকে আমার মতো বিকলাঙ্গকে দেখে আমি আট জায়গায় বাঁকা, এজন্য মনে হয় সনাতন গোস্বামী আমাকে দেখে হাসছে। এই যে অজান্তের সনাতন গোস্বামীর অপরাধ হয়ে গিয়েছে, যদিও ততটা দোষ ছিল না এখানে সনাতন গোস্বামীর, তারপরেও এখানে অজান্তে অপরাধ হয়ে গিয়েছে সেই সনাতন গোস্বামীর। তার সাথে সাথে ধ্যান ভগ্ন হয়ে গেল। এরপরে তিনি বুঝতে পেরেছিলেন যে আমার কোনো বৈষ্ণবের চরণে অপরাধ হয়েছে। এরপরে সমস্ত বৈষ্ণব সেবা দেয়, তারপরে তার অপরাধ খণ্ডন হয়, এরপরে আবার সেই ধ্যান তার ফিরে আসে। এজন্য মূলত এই অপরাধ কিন্তু সব থেকে ভয়ানক বিষয়। কখনো কোনো বৈষ্ণবের চরণে যেন অপরাধ করা না হয়, এটি সব থেকে অমঙ্গল এবং অশুভ বলা হয়েছে। এতে ভগবান কখনো প্রসন্ন হয় না। বিশেষ করে সেই বৈষ্ণবের মধ্যে প্রধান হচ্ছে কিন্তু স্বয়ম্ভু, স্বয়ং মহাদেব হচ্ছে সেই বৈষ্ণব প্রধান। এবং এই মহাদেবের পুজো করতে গেলে সব থেকে একটা প্রিয় ফুল হচ্ছে কিন্তু মহাদেবের নীলকণ্ঠ ফুল। এবং এই মহাদেবের ভক্ত হলে কি হয়, শাস্ত্রে সুন্দর একটা শিবের মাহাত্ম্য কথায় পাওয়া যায়। আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। তবে এই মহাদেবের ভক্ত হলে কি হয়ে থাকে? শিবদাস নামে এক মহাদেবের ভক্ত ছিল। তিনি গরিব হওয়া সত্ত্বেও রাজার মেয়েকে বিবাহ করতে পেরেছিল। তার ধনের অভাব হয়নি, শুধুমাত্র মহাদেবের কৃপা বলে কিন্তু। তো আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই শিবদাসের কাহিনীটি শ্রবণ করি। শিবভক্ত হলে কি ফল লাভ হয় সেই মাহাত্ম্য কিছুক্ষণ সময় শ্রবণ করি। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এক প্রাচীন ভারতীয় গ্রামে যেখানে বাস করত এক দরিদ্র কিন্তু সত্যিকারের অর্থে নিষ্ঠাবান ভক্ত, যার নাম ছিল শিবদাস। উত্তর ভারতের এক নিবিড় সবুজে মোড়া শান্ত স্নিগ্ধ গ্রাম, চারদিকে ছায়া ফেলে রেখেছে বিশাল বিশাল তাল, খেজুর, আম ও বটগাছ। ধানের খেতে ঢেউ খেলে যায় বাতাসে, দূরে স্নিগ্ধ নীলাভ পাহাড় শ্রেণী মাথা তুলে দাঁড়িয়ে যেন শাশ্বত দর্শকের মতো। আর মাঝখান দিয়ে আঁকাবাঁকা বয়ে চলেছে একটি স্বচ্ছ জলের নদী, যার কুল ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে একটি প্রাচীন শিব মন্দির। সেই নদী তীরবর্তী গ্রামে জন্ম নেয় আমাদের কাহিনীর প্রধান চরিত্র শিবদাস। সে ছিল এক সাধারণ কৃষক পরিবারে জন্ম নেওয়া এক অসাধারণ সন্তান। বাবা ছিলেন কঠোর পরিশ্রমী, সৎ এবং মাটির মানুষ, যিনি সূর্য ওঠার আগেই খেতে চলে যেতেন আর সূর্যাস্তের পরে ঘরে ফিরতেন। মা ছিলেন শান্ত, গভীর আস্থা ভরা মন নিয়ে দিনরাত মহাদেবের নাম জপ করতেন। তাদের জীবনে উপার্জন ছিল কম, কিন্তু বিশ্বাস ছিল অটুট। তারা যখন সন্তানের নাম রাখার কথা ভাবলেন, তখন মা চুপ করলেন। তিনি, আমার সন্তান যেন সারাটি জীবন ভোলানাথের সেবায় নিজেকে উৎসর্গ করে, তার নাম হোক শিবদাস, শিবের দাস। বাবা মাথা নেড়ে সম্মতি জানালেন। সেই মুহূর্ত থেকেই যেন শিশুটি একটি অলৌকিক আলোক ছটায় আবিষ্ট হয়ে গেল।
ছেলেবেলা থেকেই শিবদাস ছিল একেবারে আলাদা। তার মন টিকত না খেলাধুলায় কিংবা বইয়ের পাতায়, তার আকর্ষণ ছিল অন্যত্র, সেই পুরানো শিব মন্দিরে। প্রতিদিন বিকেল হলেই সে নিঃশব্দে হাঁটত মন্দিরের দিকে, যেন তার হৃদয় টানত তাকে সেই পবিত্র প্রাঙ্গণে। সন্ধ্যার ভক্তিগান আর ঘন্টার ধ্বনি যেন তাকে কোনো এক অদৃশ্য ডোরে বেঁধে রেখেছিল। ভোলানাথের মূর্তির সামনে বসে সে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতো। তার চোখে থাকতো এক অজানা প্রশ্ন, প্রভু আপনি এত নির্লিপ্ত কেন? আমি কি আপনি কি আমার কথা শুনছেন? আমি কি আপনার সেবক হতে পারি? যদিও সংসারে অভাব লেগেই থাকতো, শিবদাস কখনো কোনো অভিযোগ করেনি। তার সহজ অথচ গভীর বিশ্বাস ছিল, তিনি নিজে হলাহল বিষ পান করে গোটা বিশ্বকে রক্ষা করেন, তিনি তো আমার এই সামান্য ক্ষুধা মেটাবেন। এই বিশ্বাস ছিল তার নিজের জীবনের মূল চালিকা শক্তি। একদিন হঠাৎ এক আশ্চর্য ঘটনা ঘটল। বহু বছর ধরে শিব মন্দিরে পূজা করে আসা প্রাচীন পুরোহিত গুরুজি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সেদিন সন্ধ্যায় আরতির সময় উপস্থিত হলে দেখা গেল কেউই নেই আরতি করার জন্য। লোকেরা একে অপরের দিকে তাকিয়ে উদ্বিগ্ন মুখে বলল, আজ হয়তো আরতি হবে না। ঠিক সেই সময়ে বারো বছরের ক্ষীণকায় কিন্তু আত্মবিশ্বাসী কণ্ঠে শিবদাস সামনে এসে বলল, গুরুজি, যদি আপনি অনুমতি দেন তবে আজ আরতি আমি করব। সকলেই বিস্মিত। এক ছোট একটি ছেলে, সে কি করে পারবে যথাযথভাবে মন্ত্রোচ্চারণ করতে? সে কি পারবে সেই পবিত্র কাজটি সম্পন্ন করতে? কিন্তু গুরুজির চোখে ছিল এক অদ্ভুত এক প্রশান্তি। তিনি সম্মতি জানালেন মাথা নেড়ে। শিবদাস শঙ্খ হাতে মঞ্চে উঠলেন। তার মুখে ছিল গভীর এক তপস্যার ছাপ, কণ্ঠে ছিল স্পষ্টতা এবং স্থিরতা। শঙ্খধ্বনি দিয়ে শুরু করলো সে সন্ধ্যা আরতি। তার প্রতিটি মন্ত্রোচ্চারণ ছিল যেন হৃদয়ের গভীর থেকে উচ্চারিত, যেন বহু জন্মের স্মৃতি ফিরে এসেছে এই জন্মে। ঠিক তখনই মন্দিরময় এক অদ্ভুত পবিত্র গন্ধ ছড়িয়ে পড়ল। সেই গন্ধ ছিল চন্দনের মতো শীতল, গঙ্গাজলের মতো পবিত্র এবং ফুলের মতো কোমল। উপস্থিত ভক্তদের মন যেন পূর্ণ হয়ে উঠল এক অদ্ভুত অনুভূতিতে। অনেক বৃদ্ধা চোখ মুছতে মুছতে বললেন, এ শুধু কোনো গন্ধ নয়, এই শিশুর ভক্তিতে ভোলানাথ নিজের উপস্থিতি জানান দিয়েছেন এ আশীর্বাদ। সেই সন্ধ্যা থেকে গ্রামের লোকজন আর কখনো শিবদাসকে সাধারণ ছেলে হিসেবে দেখেনি। সে হয়ে উঠল গ্রামের অহংকার, মন্দিরের প্রিয়তম আর মহাদেবের একনিষ্ঠ সেবক। সময় থেমে থেমে থাকে না। শৈশবের কোমল আলো ধীরে ধীরে কৌশর কৈশোর বয়সে কঠিন বাস্তবতায় রূপ নেয়। শিবদাস যখন বয়স মাত্র চোদ্দ বছর পেরিয়েছে, ঠিক তখন তার জীবনে নেমে আসে প্রথম ঝড়। এক বিকেলের মাঠে মাঠ থেকে ফিরে আসে দেখা গেল না তার বাবাকে। পরদিন সকালে গ্রামের মানুষরা তার নিথর দেহকে মাটির পাশেই খুঁজে পেল। তার বাবার মৃত্যু যেন গোটা সংসারকে স্তব্ধ করে দিল। মা দেহে মনেও দুর্বল হয়ে পড়লেন। সেই দিন থেকেই সংসারের ভার এসে পড়ল শিবদাসের উপরে। তবুও সে ভেঙে পড়ল না, জীবন যুদ্ধে নামলো এক নির্ভীক সৈনিকের মতো। ভোরের আলো ফোটার আগেই সে নদীতে স্নান সেরে মাটি থেকে কিছু বেলপাতা, ধুতুরা, কাঁটাযুক্ত আহ জটামানসী সংগ্রহ করে মন্দিরে যেত। শিবলিঙ্গে ভক্তি ভরে জল ঢেলে সে বলতো, প্রভু, আজও তোমার সেবা করতে পারলাম, আমার এই ন্যূনতম প্রয়াস গ্রহণ করো। তারপর সূর্য ওঠার আগেই ছুটত মাঠে, অন্যের জমিতে ক্ষেত মজুর করত। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শরীর ক্লান্ত হতো, হাতের জল উঠতো, ছাল উঠতো, কিন্তু ঠোঁটের কোণ থেকে কখনো সরে যেত না মৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ। সে জানতো দারিদ্রতাকে স্তব্ধ করতে পারবে না, ক্লান্তি আর তার ভক্তি ভক্তিকে স্পর্শ করতে পারবে না, অভাব তাকে ঈশ্বর চিন্তা থেকে বিচ্যুত করতে পারবে না। এই ছিল তার জীবনের মন্ত্র। দিন যায়, মাস গড়ায়। রাজ্যের রাজা একদিন ঘোষণা দিলেন, আমার একটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আমি তাকে স্বর্ণ মুদ্রায় পুরস্কৃত করব। তবে উত্তর শুধু যুক্তিযুক্ত নয়, হৃদয় থেকে হতে হবে। প্রশ্ন ছিল সহজ কিন্তু গভীর, জগতে সর্বশ্রেষ্ঠ শক্তি কোনটি? রাজপ্রাসাদে ভিড় জমালেন তৎকালীন খ্যাতিমান পণ্ডিত, জ্যোতিষী, সাধক, উপাধিধারী জ্ঞানীগণ। কেউ বললেন ধন সম্পত্তি শ্রেষ্ঠ শক্তি, কেউ বললেন জ্ঞানই চূড়ান্ত প্রভু, আর কেউ বললেন রাজশক্তি তুলনা নেই। রাজা মন দিয়ে শুনলেন, কিন্তু কারো উত্তরই তার হৃদয় ছুঁয়ে ছুঁতে পারল না। তখন সবার এক প্রান্ত থেকে কানে এলো এক নাম, রাজন, এই প্রশ্নের উত্তর হয়তো শিবদাস দিতে পারবে। শিবদাস রাজপ্রাসাদে এসে মাথা নিচু করে প্রণাম করলো। তার পরনের কাপড় ছিল মলিন, কিন্তু তার মুখমণ্ডল ছিল দীপ্তিময়, চোখে ছিল নিষ্কলুষ আত্মবিশ্বাস। রাজা তাকে প্রশ্ন করলেন, শিবদাস, বলো, জগতের সর্বশ্রেষ্ঠ শক্তি কি? শিবদাস স্থির গলায় বললেন, রাজন, জগতের সর্বশ্রেষ্ঠ শক্তি হলো ভক্তি। কারণ ভক্তি এমন এক শক্তি যা ঈশ্বরকেও বাধ্য করে তার ভক্তের সামনে নত হতে। ধন কিংবা জ্ঞান, ক্ষমতা কিংবা প্রতাপ সবই সীমিত, কিন্তু ভক্তির শক্তি অসীম, কারণ তা আত্মার গভীর থেকে উৎসারিত। রাজা বিস্ময়ে স্থির। সবার পণ্ডিতরা মুখ চাওয়াচাই করলেন। রাজা বললেন, এমন কথা কখনো শুনিনি। তুমি সত্যিকারের জ্ঞানী, কারণ তোমার জ্ঞান এসেছে হৃদয় থেকে। তুমি সত্যিই অনন্য ভক্ত। তিনি শিবদাসকে স্বর্ণ মুদ্রা দিয়ে পুরস্কৃত করলেন আর তার ভক্তির কথা সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। ঘরে ঘরে, গ্রামে গ্রামে সে হয়ে উঠল ভক্তির এক জীবন্ত প্রতিমা। ঈশ্বর যেমন ভালোবাসেন তার ভক্তকে, তেমনি পরীক্ষা নিতেও কুণ্ঠাবোধ করেন না, কারণ প্রকৃত ভক্তের পরিচয় মেলে তার পরীক্ষার সময়েই। এই সন্ধ্যায় ক্লান্ত ও ক্ষুধার্ত অবস্থায় শিবদাস খেতে বসে দেখল মা জরাচ্ছন্ন হয়ে শুয়ে আছেন। ঘরে খাবার বলতে ছিল মাত্র এক মুঠো চাল ও সামান্য ডাল, যা দিয়ে সে মাকে খাইয়ে নিজে উপবাস করার মনস্থ করলেন। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল এক অচেনা বৃদ্ধ। গায়ে জীর্ণ শীর্ণ চাদর, চোখে ক্লান্তি, হাতে একটি ভিক্ষার থলে। বৃদ্ধ কাপা গলায় বললেন, পুত্র, বহুদূর থেকে হেঁটে এসেছি, অন্ন পেলে জীবন বাঁচে। এ মুহূর্ত দ্বিধা করল না এক মুহূর্ত শিবদাস। মা যখন ঘুমিয়েছিলেন তখন সে নিজের ভাগের শেষ অন্নটুকু তুলে দিলেন বৃদ্ধার হাতে। বৃদ্ধ খেয়ে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর হঠাৎ চারিদিক এক আলোর আলোর ঝলকানিতে ছড়িয়ে পড়ল। শিবদাস চমকে উঠলেন। ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন সেই বৃদ্ধ, কিন্তু তার বৃদ্ধ নন তিনি। মাথায় চন্দ্রকালধারী জটা, কণ্ঠে সাপের হার, পাশে উমা পার্বতী, তিনি স্বয়ং মহাদেব। শিবদাস স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। চোখ দিয়ে গড়িয়ে পড়ল অশ্রু, মাথা নিচু করে প্রণিপাত করলো। মহাদেব স্নিগ্ধ কণ্ঠে বললেন, শিবদাস, তুমি শুধু অন্ন দাওনি, তুমি তোমার হৃদয় থেকে দিয়েছো। তুমি যে ত্যাগ করেছো তা আমার জন্যই। আমি আজ তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার জীবনে আর কোনোদিন অভাব আসবে না। তুমি যত দেবে ঈশ্বর তার বহুগুণই তোমাকে ফিরিয়ে দিবে। মা পার্বতীর পাশে দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে দেখলেন এই নির্লোভ নিঃস্বার্থ ভক্তকে, যার কাছে ভক্তিই ছিল ধন, ত্যাগ ছিল প্রাপ্তি। এরপর আশ্চর্যজনক ঘটনা ঘটল। তার জমিতে ফসল হলো আ যা আগে কখনো হয়নি। মা সুস্থ হলেন, কিন্তু শিবদাস ধন সম্পদ জমাতে গেল না, যা পেত তা গরিবদের মধ্যে দিয়ে দিত। এভাবে করেই সেই ছোট্ট মহান ভক্ত শিবদাস জগতে প্রসিদ্ধ হয়েছিল। এবং এরপরে কাহিনীটি অনেক বড়। মূলত সেই শিবদাস যে ধন পেত তাই দিয়ে বিশাল একটা শিবের মন্দির করলো। গ্রামবাসীদের সবাইকে নিয়ে শিবদাস এই শিবের পুজো করত এবং প্রভু শিব মাঝে মাঝে এই শিবদাসকে দর্শন দিত। এভাবে করে শিবের দর্শন মানেই তো সে সাক্ষাৎ কৃপা পেয়েছে। মুনি ঋষিরা যুগ যুগান্তর তপস্যা করে দর্শন পায় না, শিবদাস এভাবে তার সরলতা এবং ভক্তি দিয়ে তিনি কিন্তু দর্শন পেয়েছিল। তাই মহাদেবের পুজো যদি করতে পারেন সরল মানে, মহাদেব একদিন নিঃসন্দেহে কৃপা করবে। বিশেষ করে এই দিনে সেই শিবের প্রিয় ফুল হচ্ছে কিন্তু নীলকণ্ঠ ফুল। পুষ্প অর্পণের মাধ্যমেও শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। আপনারা এই দিনে কিছু পুষ্প বাড়িতে এনে নীলকণ্ঠ ফুল দিয়ে সেই মহাদেবের পুজো করবেন। কাঁচা দুগ্ধ, নীলকণ্ঠ ফুল, বিল্লপত্র এগুলো শিবলিঙ্গে নিবেদন করবেন এবং আপনার প্রার্থনা থাকলে মহাদেবকে জানাবেন। মহাদেবের চরণে এই পুষ্প অর্পণের মাধ্যমে বিশেষ কৃপা লাভ হয়, জীবনে সৌভাগ্যের উদয় হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।